প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মউতের শরাব পান করতে হবে, অর্থাৎ মরণ লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আল্লাহ বলতেছেন কেউ যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য শক্ত পাথরের পাহাড় কাইটাও লুকায়, সময় মতো মালাকুল মউত সেখানে হাজির হবে। অর্থাৎ মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। তাহলে মরণ লাগবে? আসতে কয়। দুনিয়ার জিন্দিগি কয়টা? বলেন একটাই। একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায়, ফেরত আসা যায়? বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি রাস্তার ফকির মুসাফির রাজদরবারে সিংহাসনে যাইয়া বলতেছেন, হজরত আপনার এই মুসাফির খানা আমি একটু থাকতে চাই। বাদশাহ বলতেছে, তুই তো সর্বনাশ করছ, এ তো আমার স্থায়ী বাড়ি, রাজসিংহাসন, এটা কি তুই মুসাফির খানা বানাইছো? আমার তো ইজ্জত নষ্ট করছ। বাদশাহ বলতেছে, মুসাফির উত্তর দেয়, হজরত ভুল হইলে মাপ চাই, স্থায়ী বাড়ি কাকে বলে আর মুসাফির খানা কাকে বলে? বলে বাড়ির দরজায় ঘর দেখছো? দেখছি, ওইটা মুসাফির খানা। হুজুর এটা পরিচয়? রাস্তায় পথিক চলতেছে অস্থায়ীভাবে, রাত্র হওয়ার পরে রাত্রি যাপন করছে, পরদিন ভোরে উঠে তার গন্তব্যের দিকে চলে যায়, অস্থায়ীভাবে আসে যায়, একে বলে কি? হুজুর স্থায়ী বাড়ি কাকে বলে? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। তখন মুসাফির বলতেছে, বাদশাহ তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকেই মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। তখন বাদশাহ বলতেছে, বোকা, আমার আগে ছিল আমার আব্বা। বলে আপনার আব্বা কোথায়? কয় সে তো কবরে চলে গেছে। বলে বাদশাহ সে কি আসবে না? বলে পাগল মুসাফির, একবার দুনিয়া থেকে মানুষ বিদায় হয়ে কবরে চলে গেলে আর কোনো দিন আসে না। বলে আপনার আব্বার আগে ছিল কে? দাদা। সে কোথায়? বলে সেও তো কবরে। আসবে না? না। বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বলতেছে, ওরে মুসাফির, কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার মরণশীল, আমি একদিন মরব। আসবেন না? না।
তখন মুসাফির বলতেছে, বাদশা আপনি আমাকে বলছেন বোকা, আসলে বোকা তো আপনি। আপনার বাড়ির দরজায় মুসাফিরখানা, একবার মানুষ থাইকা চলে গেলে আবার ইচ্ছা করে আসলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফিরখানা থেকে যদি একবার কেউ বের হয় আর কোনোদিন আসে না। মুসাফির হাম এহা সবা হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘটে গেছে। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই সম্পদ, আমি অট্টালিকা, রাজ সিংহাসন দিয়া কি করব, এই সম্মান দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দিগি শুরু আছে, আর কোনো দিন শেষ নাই। এই চিন্তা করে বাদশা নাইমে গেছে। স্থায়ী বাড়ি, আখেরাতের স্থায়ী জিন্দিগি, সেইটা তালাশ করিয়া বেহেশতের চিরস্থায়ী শান্তি, এই তালাশ করিয়া পাওয়ার জন্য রাস্তায় নেমে গেছে। এই আল্লাহর বান্দারা, মোরব্বা চেনেন? মোরব্বা, মোরব্বা চেনেন? ওই যে শসা পাইকিয়ে গেলে ঠুম ঠুম করে কাটে না, আবার সোনা কুমড়া পাইকিয়ে গেলে ঠুম ঠুম করে কাইটিয়া, তারপর কাটা আছে না খেজুরের কাটা, ওই কাটা দিয়ে কে আছে দেখছেন, কেইসে ওর ভিতরে চুক্কা রস, ওর ভিতরে তিতিয়া, এটা কেইসে কেইসে বের করে, বের করার পরে চিনি দুধ দিয়া এরপর জাল দেয়, এরপরে সুস্বাদু একটা খাদ্য হয়, নাম হয়েছে মোরব্বা। ওই সোনা কুমড়ার কেজি ছিল আগে কত, আর এখন মোরব্বা হওয়ার পর আর কেজি হয়েছে কত? কি দামের ভিতরে ডিফারেন্স, দিনের রাতের পার্থক্য না? কথা বলে না। তাহলে এই যে মোরব্বা হয়েছে, মুরব্বীর হাতে কেঁচা খাওয়ার পরে মোরব্বা হয়েছে, কথা বলে না, তাই না? ঠিক। শোনো আল্লাহর বান্দারা, বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি মুরব্বীর কাছে যাওয়া লাগবে, কথা ঠিক না? মুরব্বীর কাছে যাওয়ার পরে মুরব্বী তো কে আসছে কায়দা মতো, কেঁচার পরে একদিন সমুদ্রের পাশে বসে নদীর পাশে কিনারায় সেরা খাতা সেলায়, মন্ত্রী পাশ দিয়ে যায়, দেখে তো বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম।
আল্লাহু আকবার। বলে, হযরত, আপনি বাদশাহী ছেড়ে পাইছেন কি? এখন তো দেখি নদীর কিনারে বসে সেরা খাতা সেলাইতে আছে, পাইছেন কি? তখন বলতেছে বাদশা, মন্ত্রী, আমি যেই সম্পদ পাইছি এইটা দুনিয়ার কোনো বাদশা যদি জানতো, সমস্ত শক্তি ব্যয় করিয়া আমার এই সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। কি সম্পদ পাইছি? হাতের ভিতরে সেলাই করা সুইচ, সুইচ উঠাইয়া ফেঁকিয়ে পানিতে ফেলাই দিস, আর ডাক দিয়ে বলতেছে, এ নদীর মাছ, আমার সুইচটা উঠাইয়ে দাও। কি সুইচ, মুখের ভিতরে সুইচ দিয়া আইসে সামনে ভাসান দিয়ে হাজির হয়ে গেছে। কোলে বাদশাহ বলতেছে, কি পাইছি দেখছো? এ আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামদের ইতিহাস শোনেন নাই? যখন নাকি দাওয়াত দেওয়ার জন্য গেল, দিনের দাওয়াত, এলাকার লোক এত খারাপ ছিল, দাওয়াত তো গ্রহণ করেই নাই, তাদেরকে তো বসা শোয়ার জায়গাও দেয় নাই। সাহাবায়ে কেরামদের জামাত রাত্রি কোথায় যাপন করবে, জায়গাও নাই। আমির সিদ্ধান্ত দিল যে আজকে আমরা রাত্রে জঙ্গলের ভিতরে রাত্রি যাপন করব। কির মধ্যে? এখন জঙ্গলের ভিতরে যখন ঢুকতেছে, এখন এলাকার লোক হাসাহাসি করে আর টিটকারি মারে, শুনছি মুসলমান জাত বলে পাগলের জাত। আসলে তো বাস্তবে পাগল। জঙ্গলের ভিতরে বাঘ, সিংহ, হিংস্র প্রাণীর অভাব নাই। এর ভিতরে ঢুকলে কালকে একজনকে তো তালাশ করে পাওয়া যায়। তাই সেখানে মুসলমানদের জামাত, সাহাবায়ে কেরামদের জামাত যখন জঙ্গলের ভিতরে ঢুইকা, আমির জংলা পশু পাখি এবং জংলা হিংস্র প্রাণী তাদেরকে উদ্দেশ্য করিয়া বক্তব্য দিতে আছে, ভাষণ। কাদেরকে? জংলা প্রাণীদেরকে। ডাক দিয়ে বলতেছে, হে জংলা পশু পাখিরা, আমরা আল্লাহর হাবিবের একদল সাহাবারা আসছি। আমরা একদল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারা আসছি? আমরা রাত্রে আজকে এখানে যাপন করতে চাই, তোমরা এখান থেকে সরিয়ে যাও। বক্তব্য দিতে দেরি, বাঘ তার বাচ্চা মুখের ভিতরে নিয়ে দৌড়, সিংহ তার বাচ্চা নিয়ে দৌড়ায়, এমনকি গর্তের ভিতরে বিষাক্ত সাপগুলো, এমনকি পিপীলিকা পর্যন্ত ওখান থেকে সব জায়গা পরিষ্কার। কথা বুঝেন নাই? তাহলে আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ দুনিয়াদার পাগলেরা, মস্তে আশেক মস্তে মাশুক, বাদশাহ মালে মস্ত, পীরে মস্ত জিরে মস্ত, শায়েখ দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। পাগল ছাড়া কেউ আছে? এই হুজুর তা কেমন? কেউ মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ চেয়ারম্যান হওয়ার জন্যে পাগল, কেউ বা এমপি হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর সুন্দর বাড়ি করার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি কেনার জন্যে পাগল, কেউ বা সভাপতি, সেক্রেটারি, পীর, মুফতি, মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল। কথা বলে না? কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল। আর এক শ্রেণীর মানুষ দুনিয়ায় বিচরণ করে, বসবাস করে, তারাও কিন্তু একদল পাগল। তারা হইল আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগলেরা, যারা দুনিয়ার পাগল হইছেন, ইতিহাস পড়িয়া দেখেন, তামাম দুনিয়ার মোট 60 জন লোক রাজত্ব করছিল তামাম দুনিয়ার। কয়জন? হ্যাঁ, এর ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ। এই চারজনের ভিতরে দুইজন মুসলমান আর দুইজন অন্য জাতি। মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আমার মৌতের পরে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, হাত দুইটা একটু বাহিরে রাইখা, খাটের ভিতরে উঠাইয়া শহরটা ঘুরাইয়া তারপর দাফন করবে। মারা যাওয়ার পরে গোসল করাইলো, কাপড় পরাইলো, খাটের ভিতরে উঠে হাত দুইটা বাহিরে রেখে শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছ বাদশাহ আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। ওলামায়ে কেরাম বলে, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আমার মৌতের পরে গোসল করাবা, কাপড় পরাবা, হাত বাহিরে রেখে খাটের ভিতরে উঠাবা, শহর ঘুরাইয়া দাফন করবা। তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, কান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না।
তামাম দুনিয়ার বাদশাহী করা, যেই সেই কথা। হ্যাঁ, দ্বিতীয় মনে আর কেউ হইতে পারবি না। কিন্তু তিনি তারা তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়া কবরে রওনা করলাম। এই জন্যই তো এর পিছনে যারা পড়বে আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরগের পিছনে ঘোরে কুকুর। যারা আখিরাতের জিন্দিগি শেষ কইরা দুনিয়ার এই মরগের পিছনে ঘুরবে, তারা হইল দুনিয়ায় কুকুরের দল। কিসের দল? আসতে বলে, আবার বলে। হ্যাঁ এই মুসলমান, আমি বলছি না, আল্লাহ রসুল বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। হ্যাঁ, তা আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছেন, অন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ কাবাউদাতেন, আমার মালিকের কাছে একটা মাছি মশার পাখনার মতো। এই মাছি মশার পাখনার মূল্য আছে কি? হ্যাঁ, 1 লক্ষ মাছির পাখনা বা মশার পাখনা একাত্রিত কইরা বাজারে নিয়ে যান, কয় টাকা বিক্রি হয়? 1 টাকায় ওখানে। হ্যাঁ, আল্লাহ বলতে আয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্মান সম্পদ আমার মালিকের কাছে একটা মাছির পাখনার মতো। উদাহরণ, এই মাছি মশার পাখনার সঙ্গে আল্লাহ তুলনা করলেন কেন? ওর তো কোনো মূল্য নাই, কেন করলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন 18,000 কম বেশি মাখলুকা সৃষ্টি করছেন। এই ছোট্ট মশা মাছি এও তো আল্লাহর সৃষ্টি। তাই যে জিনিস তৈরি করে যেই কারিগর, ছোট হইলেও তার প্রতি কিন্তু তার একটা আলাদা গুরুত্ব, মর্যাদা, মর্তবা আছে না নাই? দাম আছে না নাই? জোরে কোন আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, যারা আজকে দুনিয়ার পাগল হইয়া দুনিয়ার সম্মানের পিছনে, সম্পদের পিছনে, ক্ষমতার পিছনে, দল দলের নেতা নেত্রীর পিছনে পড়িয়া ধরাকে সরাগান মনে করছেন না, যেই দুনিয়ার পিছনে পড়লেন, এই দুনিয়া আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়াটা হলো একটা কষ্ট ক্লেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। দুনিয়া কিসের জায়গা?
এই দুনিয়া কেউ শান্তি চাইলে পাইছে আজ পর্যন্ত? এই আজ পর্যন্ত কেউ পাইছে শান্তি? এই দেখেন গরম, এই দেখেন ঠান্ডা, কি খারাপ লাগে না ভালো লাগে? খারাপ লাগে না? এই রোগ ব্যাধি কোনো শেষ নেই, সবাই তো বলতে গেলে রুগী আর রুগী। এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী কথা শুনতে চায় না, আবার স্বামী কথা শুনতে চায় না, শত্রু মিত্রের অভাব নাই, ঝামেলার শেষ নাই। এরকম করতে করতে হঠাৎ তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হয়, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই তো দুনিয়া, কথা কয় না, এই তো দুনিয়া নাকি? এখন শোনেন, কিতাবের ভিতরে আসছে, সাহাবায়ে কেরামদেরকে যদি আমরা দেখতাম তাইলে আমরা মন্তব্য করতাম এগুলো সব পাগলের দল। কি দল? কথা কয় না? আর সাহাবায়ে কেরাম যদি আমাদেরকে দেখতো তাহলে বলতে এগুলো সব কাফেরের দল। কথা কয় না? কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। দুনিয়ার কোনো মূল্যই তাদের কাছে ছিল না। তবে বাজান একটা কথা, আহা, পানির নৌকার জন্য যেরকম পানি ফরজ, আখেরাত কামাই করার জন্য এরকম দুনিয়া ছাড়া আখেরাত কামাই করা যায় না। যায়? দুনিয়া ছাড়া আখেরাত পাওয়া যায়? তাই দুনিয়া থাকা লাগবে। কিন্তু ওই কবি বলছেন, এ 3.5 হাত বডির মানুষ, দেখলে আর কিস্তি বাপ কিস্তি আপনা দেখলো, গাড়ায় দরিয়া কি আন্দার কিস্তি না ডোবো জানে দো। হে নৌকার মাঝি, তোমার নৌকা নিয়ে করো তুমি নদীর কিনারায় আছো, তোমার নৌকা নিয়ে নদীর উপরে যাওয়া লাগবে। মাঝি রে, নদীর ভিতরে তুফান উঠে গেছে, নৌকা নিয়ে পাড়ি জমানো লাগবে। কিন্তু মাঝি নদীর কিনারায় থাকা অবস্থায় নৌকা পরীক্ষা কইরা দেখো তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার তক্তা ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বৈঠা ভালো আছে কিনা। যদি পরীক্ষা না কইরা পচা তক্তার নৌকা নিয়া যদি তুফানের ভিতরে সমুদ্রে পাড়ি জমাও, যখন তুফান তোমার নৌকার ভিতরে ঠাস ঠাস কইরা বাড়ি দিবে, ও মাঝি তোমার এই পচা ডাক্তার নৌকা তুফানে টেকবেও না। ও মাঝি, তুমি নদীর ওপারও বুঝি যাইতে পারবা না। দেখলে কিস্তি বা কিস্তি আপনার দেখলো, গহরে দরিয়া কি আন্দর কিস্তি না ডোবো জানে দো। কবি বুঝাতে চায় আব্দুল করিম, হে রহিমা খাতুন, হে রেজাউল করিম, এই 3.5 হাত নৌকার মাঝির দলেরা, দুনিয়াটা হইল নদীর কিনারা। তোমার আমার সামনে পাঁচটা সমুদ্র, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, কিয়ামতের ময়দানের সমুদ্র, মিজানের সমুদ্র, হারে পুলসিরাতের সমুদ্র। এই সমুদ্রের ভিতরে 3.5 হাত নৌকা নিয়া পাড়ি জমাইয়া নদীর উপার যাইয়া আমার মাশুক, আমার মাওলাকে পাওয়া লাগবে। মাঝি, দুনিয়া থাকা অবস্থায় পরীক্ষা কইরা দেখো, তোমার নামাজের ইমান কেমন মজবুত আছে, তোমার রোজার ইমান কেমন মজবুত, তুমি ধনী হইলা হজ জাকাতের ইমান কেমন মজবুত, তোমার পর্দা আল্লাহর হুকুম ফরজ, পর্দার ইমান তোমার কেমন মজবুত, হারাম হালাল তমিজ কইরা খাওয়া চলা ফরজ, তোমার ইমান কেমন মজবুত, আখার সুন্নাত তরিকা উপরে চলা সুন্নাত কেমন মজবুত। এই দুনিয়া থাকা অবস্থায় পরীক্ষা করো, তারপর সমুদ্রে পাড়ি জমাও। যদি হালকা নামাজের ইমান নিয়া, হালকা রোজার ইমান নিয়া, হালকা অন্য অন্য আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ দুর্বল ইমান নিয়া যদি ওই সমুদ্রে পাড়ি জমাইয়া বস, আজরাইল সালাতু ওয়াসসালাম তোমার আমার পিছনে হাত পাইতে অপেক্ষায় আছে। যখন আমার মালিক বলবে আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা দিয়া বসে, ওই সমুদ্রে হালকা ইমান টেকবে না। ও মাঝি, তুমি বুঝি আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলাকে পাবা না।
ওই সমুদ্র জাহান্নামের তলে ডুইবা ধ্বংস হইয়া যাওয়া। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। যারা চেষ্টা করছে, চিন্তা করছে, তারপর কানতে কানতে মাওলার কবরে গেল। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একদিন বয়ান করতে করতে বইলা ফেলল, দুনিয়ার মানুষ, আমি মনে একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? বলে, আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাইয়া কাঁটা বাহিরে ফেলাই। কুকুর হাড্ডি কাটা খাইয়া তার জীবনকে বাঁচায়। সারা রাত্র মালিক নাক ডাইনা ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। পরদিন ভোরে দেখবেন কুকুরের চোখ লাল, সারা রাত্র ঘুমাইতে পারে নাই। ওই অবস্থায় যদি মালিক কুকুরকে লাথি মারে, পিটান দেয়, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। এ নে মূর্খারামাই, তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, আরে তুই হাড্ডি কাটা বাহিরে ফালাইলি, খাইয়া জীবনকে বাঁচাইলাম, তুই সারা রাত্র নাকটাই না ঘুমাইলি, আমি কুকুর কিন্তু ঘুমাই না, কারণ তোর জন্য কোনো কেউ ক্ষতি না করে। তুই আমাকে মারো, তোকে কামড়াইয়া রাখবো না। কুকুর কিন্তু তা করে না। লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া, কান্দুরে একটু নিচের দিকে নামাইয়া, চক্ষু দূরে একটু বুজু বুজু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়া করুণ সুরে গ্যাউ গ্যাউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর বলে, মালিক তুমি আমাকে মাফ কইরা দাও। আশরাফ আলী হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটায়ও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা আমার মালিককে চিনলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোন দুনিয়ার পিছনে পড়লাম? দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। কিয়ামতের ময়দানে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, ভাই দুনিয়ার ভিতরে আমরা কতদিন ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাইয়া দেওয়ার জন্য কোরআনুল কারিমের ভিতরে আমার মালিক বলেন, একজন আর একজনকে জিজ্ঞাসা করবে, ভাই কাম লাবিসনা, আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ দুনিয়ার মধ্যে ছিলাম। আর একজন বলবে, না না, ফাসআলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম। আল্লাহু আল্লাহ, ফাসআলিল আদিন, যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে।